পিতা ও পুত্রের বয়সের অনুপাত চার is to এক। পুত্রের বয়স দশ হলে পিতার বয়স কত হবে? ধরি পিতার বয়স চার এক্স এবং পুত্রের বয়স এক্স। আমাদের পুত্রের বয়স দেওয়া আছে দশ বছর, তাহলে এক্স এর মান হবে দশ। এখন পিতার বয়স চার এক্স এর এখানে আমরা এক্স এর মান বসাবো, চার গুণ এক্স এর মান দশ, চারের সাথে দশ গুণ করলে আমরা পাবো চল্লিশ বছর। সুতরাং পিতার বয়স হবে অপশনের গ চল্লিশ বছর। দুই, চার এবং আটের লসাগু কত হবে? দুই, চার এবং আট। আমরা প্রথমে দুই দিয়ে ভাগ দিব, এক, দুই, চার দুনো আট। দুই দিয়ে ভাগ দিব এক, এক এবং দুই, আর কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না। তাহলে আমাদের দুই, চার এবং আটের লসাগু আমরা পাবো এখান থেকে দুই গুণ দুই গুণ দুই, দুই দুনো চার, চার দুনো আট। সুতরাং দুই, চার এবং আটের লসাগু হবে অপশানের গ আট। পনেরো ও পঁচিশের গসাগু কত হবে? পনেরো এবং পঁচিশ। আমরা পাঁচ দিয়ে ভাগ দিব, তিন পাঁচা পনেরো, পাঁচ পাঁচা পঁচিশ। তিন এবং পাঁচকে ভাগ করার জন্য কোনো সাধারণ গুণনীয়ক নেই, সেজন্য পনেরো এবং পঁচিশের গসাগু হবে পাঁচ। অপশানে ক হলো সঠিক উত্তর। দুটি সংখ্যার লসাগু ও গসাগুর গুণফল সংখ্যা দুইটির গুণফলের সমান। অপশানে গ হলো সঠিক উত্তর। যদি পনেরোটি পোশাকের মধ্যে শতকরা চল্লিশ পার্সেন্ট শার্ট হয় তবে কতটি শার্ট নয়? তাহলে আমরা প্রথমে শার্টের সংখ্যা বের করব। শার্টের সংখ্যা হবে মোট পোশাক অর্থাৎ পনেরো এর চল্লিশ পার্সেন্ট, পনেরো গুণ চল্লিশ ভাগ একশো। যেহেতু পার্সেন্ট বলছে সেজন্য এর নিচে একশো দিয়ে ভাগ হলো। এখন নিচ থেকে একটা শূন্য, উপর থেকে একটা শূন্য কাটা যাবে। উপরে আছে পনেরো এবং চার, পনেরোর সাথে চার গুণ করলে চার পনেরো ষাট, নিচে আছে দশ, শূন্য শূন্য কাটা যাবে। তাহলে আমরা ষাটের সংখ্যা পেলাম ছয়টি। ষাট নয় এমন পোশাকের সংখ্যা হবে মোট পোশাক পনেরো থেকে ষাটের সংখ্যা বিয়োগ যাবে অর্থাৎ ছয়, পনেরো থেকে ছয় বিয়োগ দিলে নয়। সুতরাং ষাট নয় এমন পোশাকের সংখ্যা নয়টি। অপশানে গ হলো সঠিক উত্তর। তিন দিনে একটি কাজের এক বাই আট অংশ শেষ হয়, ওই কাজের দ্বিগুণ কাজ সম্পূর্ণ করতে কতদিন সময় লাগবে? আমাদের দেওয়া আছে ওই কাজের এক বাই আট অংশ শেষ করতে লাগে তিন দিন, তাহলে ওই কাজের এক অংশ বা সম্পূর্ণ অংশ শেষ করতে বেশি দিন লাগবে, সেজন্য তিন গুণ আট, এখান থেকে আমরা পাবো চব্বিশ দিন। আমাদেরকে সম্পূর্ণ কাজের দ্বিগুণ কাজ, বের করতে হবে। সুতরাং লিখতে পারি সম্পূর্ণ কাজের দুই গুণ শেষ করতে লাগবে চব্বিশ গুণ দুই সমান আটচল্লিশ দিন। সুতরাং ওই কাজের দ্বিগুণ কাজ সম্পূর্ণ করতে আমাদের আটচল্লিশ দিন সময় লাগবে। এক টন সমান কত কেজি? এক টন সমান এক হাজার কেজি। আমরা আরও কিছু একক দেখে রাখবো, এগুলো পরীক্ষায় ঘুরে ফিরে আসে। এক কেজি সমান এক হাজার গ্রাম, এক কুইন্টাল সমান একশো কেজি, এক টন সমান দশ কুইন্টাল। প্রশ্ন আমাদের তিনটি সংখ্যা দেওয়া আছে, যে তিনটি সংখ্যা গুণ করতে হবে। সংখ্যাগুলো হলো তিন, শূন্য এবং দশমিক তিন। আমরা জানি শূন্য দিয়ে যে কোনো সংখ্যাকে গুণ করলে গুণফল সবসময়ের জন্য শূন্য বা জিরো হবে। A plus one by A সমান থ্রি হলে A square plus one by A স্কোয়ারের মান কত হবে? A square plus one by A square রাশিটিকে আমরা লিখতে পারি এ এর whole square plus one by A এর হোল স্কোয়ার। এখন এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র অর্থাৎ এ প্লাস বি এর whole square, A plus one by A এর whole square minus two A B অর্থাৎ two into A into one by A. এখান থেকে এ কাটা যাবে। আমাদের A plus one by A এর মান দেওয়া আছে তিন, তিনের স্কোয়ার বিয়োগ দুই, তিনকে বর্গ করলে আমরা পাবো নয়, নয় থেকে দুই বিয়োগ দিলে সাত। সুতরাং অপশানে ক হলো সঠিক উত্তর। এখান থেকে আমরা লিখতে পারি A minus second bracket A minus, এখন ব্র্যাকেট তুলে দিলে ভিতরের চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, A minus one, A minus, এখান থেকে এ কাটা যাবে, মাইনাস এ মাইনাস এ প্লাস। সুতরাং রাশিটিকে আমরা সরলীকরণ বা ছোট করলে এ প্লাস ওয়ান পাবো। অপশানে গ হলো সঠিক উত্তর। প্রশ্নে বলছে সমবাহু ত্রিভুজের কোণগুলি প্রকৃতপক্ষে কোশ্চেনটি হবে সমবাহু ত্রিভুজের প্রত্যেকটি কোণের মান কত? আমরা জানি সমবাহু ত্রিভুজের প্রতিটি কোণের মান সমান এবং প্রতিটি কোণের মান হলো ষাট ডিগ্রি। অপশানে খ হলো সঠিক উত্তর। একটি বর্গক্ষেত্রের একটি বাহু এক্স হলে উহার ক্ষেত্রফল কত? আমরা জানি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান বাহুর যে দৈর্ঘ্য দেওয়া থাকবে সেই দৈর্ঘ্যের স্কোয়ার বা বর্গ। আমাদের এখানে দৈর্ঘ্য দেওয়া আছে এক্স, তাহলে এস স্কোয়ার। অপশানে গ হবে সঠিক উত্তর। সমকোণী ত্রিভুজের সর্ববৃহৎ কোণটি কত হবে? আমরা সমকোণী ত্রিভুজের সংজ্ঞা অনুযায়ী জানি যে ত্রিভুজের একটি কোণ সমকোণ বা নব্বই ডিগ্রি তাকে সমকোণী ত্রিভুজ বলে। সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে সমকোণ বা নব্বই ডিগ্রি কোণটি সবচেয়ে বৃহত্তম বা সর্ববৃহৎ কোণ। অপশানে খ হলো সঠিক উত্তর।
বৃত্তের পরিধি সমান কত? আমরা জানি বৃত্তের পরিধির মান হলো টু পাই আর। আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কোনটি? আমরা জানি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ। ধন্যবাদ সবাইকে।